আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আজকে আলোচনা করব হচ্ছে সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ লিখিত খেলাফত ও রাজতন্ত্র বইয়ের সপ্তম ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসছি। তো আজকে যে বিষয়টা আলোচনা করব, আজকে দুইটা বিষয় আলোচনা করব। একটা হচ্ছে রাজতন্ত্রকে কিভাবে হারাম প্রমাণ করা যায়, নাজায়েজ প্রমাণ করা যায়, এটার জন্য মওদুদী সাহেব খুব চেষ্টা করেছেন। যেমন 85 পৃষ্ঠায় তিনি বলেছেন যে খেলাফত যাতে বংশানুক্রমিক পদাধিকারে পরিণত না হয় সেজন্য তিনি খেলাফত লাভের যোগ্য ব্যক্তিদের তালিকা থেকে নিজের ছেলের নাম সুস্পষ্টভাবে বাদ দিয়ে দেন। অর্থাৎ ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু তিনি 6 জনের একটা শুরা সদস্য করেছিলেন যে আমার মৃত্যুর পরে এই 6 জন আপনারা ডিসিশন নেবেন কে খলিফা হবে। তো এই খলিফার যে শুরা সদস্য, তিনি যে 6 জনের যে একটা গভর্নিং বডি তৈরি করলেন, এইখানে তিনি তার নিজের ছেলে আবদুল্লাহ বিন ওমর, ওমরের পুত্র আবদুল্লাহ, যিনি অনেকগুলি হাদিস বর্ণনা করেছেন, আবদুল্লাহ রাজিয়াল্লাহু তাআলা আনহু কে তিনি এই 6 জনের তালিকা থেকে বাদ দিলেন। কেন বাদ দিলেন? যেন এটা না হয় যে ওমরের পরে তার ছেলে আবদুল্লাহ ক্ষমতায় আসলে এটা রাজতন্ত্র ধারাবাহিকতা শুরু হয়ে যাবে। রাজতন্ত্রের ধারাবাহিকতা যেন শুরু না হয় এই জন্য তিনি তার নিজের ছেলেকে কি করেছেন, নাম থেকে বাদ দিয়েছেন। আচ্ছা, এখন এটা রেফারেন্স তিনি কী দিয়েছেন? 85 পৃষ্ঠা, টিকা নম্বর 4, লেখা আছে আত-তাবারি তৃতীয় খণ্ড পৃষ্ঠা 292, ইবনুল আসির তৃতীয় খণ্ড পৃষ্ঠা 34-35। আচ্ছা, এরপরে তাবাকাতে ইবনে সাদ তৃতীয় খণ্ড পৃষ্ঠা 344, ফাতহুল বারী সপ্তম খণ্ড পৃষ্ঠা 49। খুব ভালো কথা, বহুত রেফারেন্স দিছে। একটা রেফারেন্সও যদি আপনি আমাকে দেখাতে পারেন যে তিনি রাজতান্ত্রিক পদ্ধতি সিস্টেম চালু হবার ভয়ে নিজের ছেলের নাম বাদ দিয়েছেন, তাহলে আমি ভিডিওতে ভুল স্বীকার করে আরেকটা ভিডিও দেবো। আজকের ভিডিওটা আমি ভুল হিসেবে আখ্যায়িত করে আবার আমি সংশোধনী দিয়ে আরেকটা ভিডিও দিব ইনশাল্লাহ। তিনি 6 জনের তালিকা থেকে নিজের ছেলের নাম বাদ দিয়েছেন, এটা সত্য, কিন্তু কী কারণে বাদ দিয়েছেন এই জিনিসটা সত্য নয়, প্রমাণিত নয়। এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে যে এই যে ঘটনাটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে যে বাদ দিয়েছেন, এটার মেইন কারণ কি? এটার মেইন কারণ হচ্ছে যে আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাজনীতি থেকে নিজেকে সবসময় দূরে রাখতেন। আগে থেকে তিনি সবসময় হাদিস বর্ণনা, গবেষণা এই কাজগুলি নিয়ে তিনি ব্যস্ত থাকতেন। আপনারা দেখবেন আবু হুরায়রা, আনাস, এরপরে আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন সহ বেশ কিছু সাহাবী, তারা প্রচুর পরিমাণে হাদিস বর্ণনা করেছেন। তাদের মেইন কাজ ছিল শিক্ষা নিয়ে কাজ করা, কোরআন হাদিস এগুলো ব্যাখ্যা, এগুলি নিয়ে তারা কাজ করতেন। রাজনীতি থেকে তারা দূরে থাকতেন, রাজনৈতিক কর্মকাণ্ডে তারা শিরকাত বা অংশগ্রহণ করতেন না। এই কারণে আবদুল্লাহ বিন ওমরের নামটা তিনি দেননি, আবদুল্লাহ বিন ওমরও চাননি। ইনশাআল্লাহ এগুলো নিয়ে পরবর্তীতে আমি আলোচনা করব। অতএব আবদুল্লাহ বিন ওমর, তার বাবা দ্বিতীয় খলিফা ওমর, তার ছেলে আবদুল্লাহকে খেলাফত কমিটি 6 জন সদস্যের যেই গভর্নিং বডি, যেই কমিটি তিনি তৈরি করেছিলেন, সেই কমিটির মধ্যে আবদুল্লাহর নাম না থাকার কারণ এইটা নয় যে রাজতন্ত্র প্রতিষ্ঠা হয়ে যাবে। আর রাজতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার ভয় যদি হয়, এই বইতে মওদুদী সাহেব পুরো কিতাবে এই বইটাতে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর শুধু প্রশংসা করেছেন, তার ব্যাপারে নেগেটিভ কোনো মন্তব্য করেননি। তো আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর পরে কে ক্ষমতায় আসছিল? পঞ্চম খলিফা কে ছিলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে কি রাজতন্ত্র হবে? এটা রাজতন্ত্র হলেও সমস্যা নেই, আমার মতে রাজতন্ত্রের কোনো প্রবলেম নেই, এটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো সময় আসলে। তো যেই ভয়ে মানে রাজতন্ত্রটাকে বাতিল করার জন্য মওদুদী সাহেব যেই যুক্তি, যেই কথাগুলি বারবার টেনে আনার চেষ্টা করেছেন, সেই রাজতন্ত্র আলীর যুগে, আলীর পরে তার ছেলের ক্ষেত্রে ঘটলো, আলীর ক্ষেত্রে ঘটলো। তাহলে এই ক্ষেত্রে তিনি কারো নিন্দা করলেন না, করেন নাই। শিয়াদের বই পড়ে পড়ে আক্রান্ত হয়ে গিয়েছেন। আচ্ছা, এখানে দেখেন পরের পৃষ্ঠায় 86 পৃষ্ঠায় রাজতন্ত্রের বিরুদ্ধে বলতে গিয়ে তিনি একটা বক্তব্য নিয়ে এসেছেন। এখানে প্রত্যেকটা কথায় কথায় প্রচুর ভুল আছে। এগুলি দার্শনিক মতবাদ কেন্দ্রিক আলোচনা, দার্শনিক আলোচনা। আল্লামা সালাউদ্দিন ইউসুফ রাহিমাহুল্লাহ তার খেলাফত মুলুকিয়াত বইয়ের যে জবাবটা লিখেছেন সেখানে তিনি আলোচনা করেছেন। আমি ওগুলোতে এখন যাচ্ছি না। এখানে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বক্তব্য এই 86 পৃষ্ঠা উল্লেখ হয়েছে। বক্তব্যটা কি? ইন্নাল ইমারতা মা তুমিরা ফিহা ওয়া ইন্নাল মুলকা মা গুলিবা আলাইহি বিসাইফ। ইমারত অর্থাৎ খেলাফত হচ্ছে তাই যা প্রতিষ্ঠা করতে পরামর্শ নেওয়া হয়েছে, আর তরবারির জোরে যা প্রতিষ্ঠিত হয়েছে তা হচ্ছে বাদশাহী বা রাজতন্ত্র। তরবারির জোরে যেটা প্রতিষ্ঠিত হয়েছে সেটা হচ্ছে বাদশাহী বা রাজতন্ত্র। আচ্ছা, 10 নম্বর টিকা, তবাকাতে ইবনে সাদ, চতুর্থ খণ্ড, পৃষ্ঠা 113। ঠিক আছে, খুব ভালো কথা। এবার আসি এই রেওয়ায়তটার তাহকিক। আমি আগে আপনাদেরকে বারবার বলেছি যে মওদুদী সাহেব যে রেওয়ায়তগুলি, বর্ণনাগুলি দিয়েছেন হাদিস থেকে, বিভিন্ন ঐতিহাসিক তথ্য যেগুলি দিয়েছেন, এগুলার একটারও সনদ তিনি দেখেছেন এটা আমার কাছে মনে হয় না। আর দেখে থাকলেও কোন সনদে কোন রাবির কী অবস্থা, কে সেকা রাবি, কে জয়ীফ রাবি, কে জাল হাদিস বর্ণনাকারী, এগুলো কোনো কিছুই তিনি জানেন না, জানতেন না, যা মন চায় লিখে দিচ্ছে। এরপর দেখেন তাবাকাতে ইবনে সাদ চতুর্থ খণ্ড পৃষ্ঠা 113। আমি এটা একটা অনেক খোঁজাখুঁজি করে এটার বিস্তারিত একটা বর্ণনা বক্তব্য বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন সনদে আসছে।